Hi everyone, welcome back to our YouTube channel. So like নিজের মধ্যে একটা সিচুয়েশন ক্রিয়েট করেন, লাইক আপনাকে কেউ একজন জিজ্ঞেস করলো এসে যে hi, how are you, and you are little bit confident that আপনি রিপ্লাই দিতে পারবেন। বাট when আপনি রিপ্লাই দেওয়ার জন্য যাচ্ছেন, লাইক আপনার ব্রেনে কথাটা আসতেছে যে ইংলিশটা আপনার কি বলতে হবে, বাট আপনার মুখ দিয়ে কথাটা ডেলিভার করতে পারতেছেন। লাইক আপনি ভাবতেছেন ইয়েস, আ, উ, ভালো বা গুড এরকম বলতেছেন, লাইক আপনি ফ্লাপিং করতেছেন। সো এরকম সমস্যা আমরা লাইক অনেক সময় পড়েছি যে আমাদের মাথার মধ্যে পুরো সেন্টেন্সটা তৈরি, বাট আমরা ডেলিভার করতে পারতেছি না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনি বাংলা থেকে ইংলিশে আপনার মস্তিষ্কের মধ্যে ট্রান্সলেট করে সেটা আপনি ফ্লুয়েন্টলি ডেলিভার করতে পারবেন যখন আপনি কারোর সঙ্গে কথা বলবেন, কনভারসেশন করবেন। সো আশা করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি আপনাদেরকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিব, দেন একটা কাজ দিব যেটা আপনি প্র্যাকটিস করতে পারেন, and last but not on the list আমি আমার অভিজ্ঞতা শেয়ার করব কিভাবে আমি এই সমস্যাটা সলভ করেছি নিজের জন্য। So I hope this video will be helpful for you. এই সেম সমস্যাটা আমার জীবনে ছিল যখন আমি ফার্স্ট লাইক ইনিশিয়াল স্টেজে ছিলাম ইংলিশ শেখার, তখন এই মূলত লাইক আমি যখন প্রেজেন্টেশন দিতে যেতাম বা কারোর সঙ্গে ইংলিশে কথা বলতাম, লাইক একটা ভয় কাজ করতো, হয়তোবা আমি পারবো না ইংলিশ বলতে। লাইক এই ভয়টা প্রত্যেকটা মানুষের জীবনে একবার হলেও আসছে, সে যখন একদম তার বিগিনার লেভেলে বা ইন্টারমিডিয়েট লেভেলে রয়েছে, লাইক উনি লাইক ফ্লুয়েন্ট না, বাট ইংলিশ জানে, ইংলিশের ওয়ার্ড জানে, অনেক নলেজ রয়েছে, বাট ইংলিশে কথা বলতে পারে না। It's just fear of them. So আজকে আমি আপনাদেরকে আমার নিজের কিছু কৌশল যেগুলো আমি ইউজ করেছি ওভারকাম করার জন্য এই সমস্যাটা, সেগুলোই শেয়ার করব। সো আশা করি এই টিপসগুলো অনেক বেশি হেল্পফুল হবে আপনার জন্য। আমরা যখন ইংরেজিতে কথা বলার চেষ্টা করি, আমরা প্রথমে দেখা যায় যে ব্রেনে বাংলায় ভাবি, লাইক আমি ভাবতেছি যে আমি তাকে বলবো আমি লাইক বাজারে যাব। সো আমি আমার ব্রেনটা চিন্তা করতেছি আই আমি I will go, মানে আমি যাব, I will go market. এইভাবে লাইক অনেক বড় একটা পজিটিভ টাইম থাকে যেখানে আমরা বাংলা ভাবি, বাংলা থেকে দেন আমরা কনভার্ট করে ইংলিশ তৈরি করি। লাইক আমি আই, তারপর যাব will go, দেন কোথায় মার্কেট, বাজার, সেটাকে আবার কনভার্ট করি যে মার্কেট। সো এইভাবে না প্রসিডিউরটা অনেক বেশি লং প্রসেস হয়ে যায়, যার কারণে আমাদের সামনে যে থাকে সে হয়তো ভাবে যে লাইক ইউটিউবে একটা স্কল আসে না, যখন লোডিং হয় লাইক লোডিং, এখানে the end তার কথা বলার। সো এই জিনিসটা অনেক বেশি বেশি ডিসঅ্যাপয়েন্টেড যখন আমরা কথা বলি। সো এই প্রসেসটাই আমাদের সোলো করে দেয় আমাদের যেই লার্নিং ফেজটাতে রয়েছে। তো সর্বপ্রথম যে টিপসটা সেটা হচ্ছে আপনার like I can say that Build trust on you. Like এখানে অনেকেই ভুল করে, ভাবেন লাইক ইংরেজিতে ভাবতে পারলে ফ্লুয়েন্ট হয়ে যাব, দেন ভাবেন like it's totally their thought, কিন্তু আসল রহস্যটা এইখানেই লুকিয়ে আছে। লাইক ইংরেজিতে ভাবার দরকার নেই, এক্স্যাক্টলি আমি যেটা বললাম সেটা এক্স্যাক্টলি, ইংরেজিতে ভাবার কোনো প্রয়োজন নেই। লাইক অনেক ইউটিউবার রয়েছে বা অনেকেই রয়েছে যারা বলবে যে আপনি বাংলায় চিন্তা করলে আজ জীবনে ইংলিশে কথা বলতে পারবেন না, but that is not true. আপনি বাংলায় চিন্তা করবেন, ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন। আমি কথা দিলাম এই ভিডিওতে আমি সেই টিপসগুলো আপনাদেরকে দিব। সো সর্বপ্রথম নিজের উপর ট্রাস্ট তৈরি করুন যে আপনি পারবেন। লাইক পৃথিবীতে যদি সবাই পারে, it means আপনি তো তাদের থেকে খারাপ নন, বা আপনি কেন পারবেন না? Like you can question yourself. আমি আমার কথা ছিল যে হ্যাঁ আমি পারবো, it means আমাকে আমার উপর বিশ্বাস তৈরি করতে হবে। দেন টিপসগুলো, এটাই হচ্ছে আমার দেওয়া সর্বপ্রথম টিপস, ট্রাস্ট your self. আপনি ছোট করে ভাবতে পারেন অ্যান্ড then সেটাকে সহজে বলতে পারেন। ছোট করে ভাবা মানে লাইক ধরুন আপনি বলবেন আমি আজকে বাজারে যাব। I already give you this example already, but অনেকেই পুরো বাক্যটা বাংলায় ভেবে ট্রান্সলেট করতে গিয়ে লাইক গুলিয়ে ফেলে, একদম হযবরল অবস্থা করে ফেলে। সো এইখানে আমি বলবো যে আপনি চাঙ্ক করে ভাবতে পারেন, like C H U N K, এইভাবে ভাবতে পারেন। এটা একটা ফর্মুলা। লাইক আমি বললাম যে ফার্স্ট স্টেপে আপনাকে I is equal to আমি, এটা ভাবতে হবে। আই, আমি মানে আপনার মনে রাখতে হবে আমি is equal to I. Then আজকে যাব, will go, আজকে যাব, আজকে যাবর ইংলিশ হচ্ছে will go, আমি যাব, ভবিষ্যৎ একটা ওয়ার্ড। দেন আপনাকে ভাবতে হবে আপনি কোথায় যাবেন। It could be like school, it could be university, it could be market, shop, anything. Like আমি বাজারে যাব, তাহলে আমাকে বাজার, বাজারের ইংলিশ কি? মার্কেট। সো ছোট করে ভাববেন, সহজ হবে আপনার জন্য। লাইক আমি আই আজকে যাব, will go market, like বাজার, market. So I will go. দেখেন কতটা সহজ হয়ে গেল। লাইক আপনাকে এই টিপসটা বুঝতে হবে, লাইক এই কৌশলটা বুঝতে হবে, ছোট করে ভাববেন অ্যান্ড সহজে ডেলিভার করবেন। সো এখানে লাইক প্যাটার্নটা আপনার কাছে হাস্যরস হতে পারে, বাট এটা আপনার জন্য অনেক বেশি উপকারী হবে যদি আপনি নিউ বি হন এই ইংলিশ স্পিকিংয়ে। প্যাটার্নগুলো শিখতে হবে। লাইক আমরা অঙ্ক বা ম্যাথ যখন করি তখন আমরা অনেক সূত্র শিখি না, সূত্রগুলো বসালে অঙ্কগুলো সলভ হয়ে যায়। লাইক ইংলিশে কথা বলার জন্য কিছু প্যাটার্ন রয়েছে, সেই প্যাটার্নগুলো আপনাকে শিখতে হবে অ্যান্ড সেগুলো আপনাকে লাইক রিয়েল লাইফে অ্যাপ্লাই করতে হবে। সো আমি বলি দৈনন্দিন কথা বলার জন্য কিছু সেন্টেন্স প্যাটার্ন আপনি শিখে রাখতে পারেন। That means like I can told you that আমি যাচ্ছি, লাইক আমরা রেগুলার যেই ওয়ার্ডগুলো অনেক বেশি ইউজ করি সেই ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করবো। Let's say আমরা বলে থাকি যে আমি বাজারে যাচ্ছি, আমি স্কুলে যাচ্ছি, I am going to school, I am going, এই ওয়ার্ডটা বা এই বাক্যটা আপনি মনে রাখতে পারেন, এটা আপনি মুখস্থ করতে পারেন। It is one kind of a formula, one kind of a pattern আপনি বলতে পারেন, যেটা আপনি সহজভাবে বুঝে নিতে পারেন। আপনার জন্য সেটা আপনি গ্রহণ করুন, লাইক আপনার গ্রহণযোগ্যতাই আপনাকে আপনার প্যাটার্নগুলো শিখতে আরও বেশি উপলব্ধ করবে। সো then আপনি আরেকটা শিখতে পারেন সেন্টেন্স এরকম, আমাকে করতে হবে, I have to do, আমাকে করতে হবে। এটার ইংলিশটা কি হবে? I have to do. Then like আপনি একজনকে কোশ্চেন করতেছে, তুমি কি পারো, can you do it, বা আমি কি করতে পারি, can I can I do it, can I, like আপনাকে ক্যানটা আগে বসাতে হবে। এইভাবে আপনি প্যাটার্নটা ইউজ করতে পারেন। লাইক এই প্যাটার্নগুলো মাথায় থাকলে আপনাকে শব্দ চয়নে বা শব্দ খুঁজে বেড়াতে হবে না বেশি। লাইক আপনি শুধু ফাঁকা জায়গায় লাইক ওই যে যে প্যাটার্নটা শিখে নিলেন যে আমি স্কুলে যাব, I am going to school, এইভাবে ইউজ করবেন। বা আমাকে করতে হবে, আমার এইচ ডাব্লিউ হোমওয়ার্ক করতে হবে, like I have to do my homework, এভাবে জাস্ট ফাঁকা জায়গায় আপনার শব্দটা বসায় দিতে হবে। সো লাইক আপনি যখন টেন পাস বা এইচএসসি যারাই, আপনি এনাফ ডিকশনারি, লাইক আপনি এনাফ ওয়ার্ড পারেন বা ভোকাবুলারি পারেন, আপনাকে জাস্ট ভোকাবুলারিগুলো আপনার প্যাটার্ন অনুযায়ী আপনার প্রথম লাইনটা রইলো, দেন আপনার ওই খালি জায়গাটায় আপনার ওয়ার্ডটা বসায় দিলেন, ইউনিভার্সিটি, মার্কেট বা হোমওয়ার্ক, what ever, আপনি যেটা আপনার প্রয়োজন সেই ওয়ার্ডটা আপনি এখানে ইউজ করতে পারলেন। সো এটাকে আমি বলি লেগো টেকনিক। সো আপনি এটা আপনার জন্য ইউজ করতে পারেন। It is really amazing for beginner. আপনি যদি বিগিনার হন, আমি অবশ্যই বলবো আপনি এই টেকনিকটা ব্যবহার করতে পারেন আপনার ফ্লুয়েন্সি অ্যাচিভ করার জন্য। তিন নম্বর টিপস নিয়ে কথা বলি, সেই টিপসটা হচ্ছে আপনার ট্রান্সলেট মিনিং not words. আপনি যদি word by word like translate করতে যান, ওয়ার্ডটা হবে একদম অগোছালো, একদম like one kind of a হযবরল। Like Bangla থেকে ইংরেজিতে আসার সময় অনেকে একটা বড় ভুল করে, এটা যে ওয়ার্ড বাই ওয়ার্ড ট্রান্সলেট করে তারা, এটা হচ্ছে সব থেকে বড় ভুল। যেমন তাড়াতাড়ি করো, কেউ যদি লাইক এটার ইংলিশ বলে too fast, it is completely wrong. তাহলে ইংলিশ লাইক আপনাকে মারতে পারে যে কি বললি ভাই তুই এটা। সো এইখানে আপনাকে এগুলো ইগনোর করতে হবে, আপনাকে জাস্ট মিনিংটা ট্রান্সলেট করতে হবে, not full word by word. So এটা আপনি মাথায় রাখবেন। যেরকম তাড়াতাড়ি করো, এটার ইংলিশটা কি হতে পারে, লাইক গেস your self, আমি বলি সেটা হতে পারে hurry up, like simple one. দেখছেন কত সহজ। তাই মনে রাখবেন শব্দ না, বরং লাইক রাদার অর্থ ধরুন। এখন আমি আপনাকে পাঁচ নাম্বার যে টিপসটা দিব সেটা আরও অসাধারণ, সেটা হচ্ছে বাংলিশে ট্রান্সলেট করতে পারেন। লাইক এখনকার সময় যদি আপনি দেখেন, আপনি আপনার ফ্রেন্ডের সঙ্গে আজকে রাইট now যদি মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে কথা বলেন, আপনি অবশ্যই বাংলিশে কথা বলছেন। আপনি নিজের অজান্তে হলেও প্রতিনিয়ত বাংলিশে কথা বলতেছেন কারো না কারোর সাথে। সো এইটাকে আপনি আপনার লার্নিংয়ের একটা অসাধারণ ফর্মুলা হিসেবে ব্যবহার করতে পারেন এখানে, practice real life situation. So এইখানে প্র্যাকটিস না করলে আপনি জীবনে ফ্লুয়েন্সি অ্যাচিভ করতে পারবেন না। এরপর আপনাকে যত মানুষ লাইক পানিতে গুলিয়ে খাওয়ায় দেখ, অনেকে দেখবেন অ্যাড দেয় ফেসবুকে যে দুই মাসে ইংলিশ শিখিয়ে দিবে, বাট আপনি যদি প্র্যাকটিস না করেন আপনি never will achieve this kind of a thing আপনার এন্টায়ার লাইফে। অনেকে বলে যে দেখ ওই ছেলেটা বা ওই মেয়েটা কথায় কথায় সো বলে, অনেক বেশি সো বলে। সো আপনাকে সোটাই যদি আপনি পারেন সোটাই ইউজ করেন, আপনি ইনফ্যাক্টটা পারেন ইনফ্যাক্টটা ইউজ করেন, আপনি ইভেন্টটা পারেন, লাইক অনেকেই আছে ইভেন্ট তুমি জানো কি, সো এখানে ইভেন্টে ইউজ করেন। আপনি যেটা বলে কনফিডেন্ট, লাইক আপনাকে প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে, এতে করে আপনার যে সাইন শাইনেসটা আছে সেটা কেটে যাবে, অ্যান্ড then eventually আপনি আপনার গোলটা অ্যাচিভ করতে পারবেন। লাইক মানুষের সর্বপ্রথম বাধা কি? তার শাইনেস, মানুষের সামনে কথা বলতে পারার ভয়, জড়তা। সো এই প্র্যাকটিসের মাধ্যমে আপনার জড়তা দূর হবে, এই প্র্যাকটিসের মাধ্যমে আপনার শাইনেস দূর হবে। এভাবে আপনার ইংলিশ স্পিকিং ফ্লুয়েন্সিটা আপনি ধরতে পারবেন। So let me give an mini practice session for you, like it is call interactive segment. এখানে লাইক একটু আমরা এখানে সরাসরি ইংলিশ প্র্যাকটিস করব। লাইক আপনারা আমার সাথে বলবেন, আমি কিছু ইংলিশ বলবো। সর্বপ্রথম হচ্ছে আমি খুশি, এটার ইংলিশ কি আমাকে বলুন। সো আপনি এগুলো কমেন্ট করে জানতে পারেন। দেন সে খেলছে, এটার ইংলিশটা আমাকে কমেন্ট করে জানাবেন। দেন আমি বাজারে যাচ্ছি, এগুলো আমি আপনাকে এখানে শিখিয়েছি, সো আপনি আশা করি পারবেন। সো দেখবেন এখন আপনি ইংলিশের ফ্যাক্টরি হয়ে যাবেন যদি আপনি এইভাবে প্র্যাকটিস করতে পারেন। আর এই ছয়টা টিপস যদি আপনি রেগুলার আপনার রিয়েল লাইফে ইউজ করেন, আপনাকে কেউ ইংলিশ কথা বলা থেকে আটকাতে পারবে না। I can challenge you. So আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে তোলে। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।